দর্শক বন্ধুরা, আমাদের আম গাছের আম পেকে গেছে, এখন সবগুলা আম পাড়া হয়েছে। এই আমগুলা কিন্তু আমরা প্রত্যেক পরিবারে এখন বাট বন্ধ করে নিব। মানে এই ধরনের একটা মিল মহব্বত পরিবেশ কিন্তু এখন বর্তমানে খুব কমই আছে। কিন্তু এত ভালো লাগে যে আমার আব্বা কিন্তু এখন বসে আছে, বসে আছে এই যে আমের কাছে। আব্বা আইন বন্ধ করে নে, আইন। না না আমি একা, আমি একলা পারতাম না। আইন আইন। অনেক সুন্দর আম, অনেক চমৎকার আম। এই যে প্রত্যেকটি কিন্তু এখন হুপ দিলেই হুপ দিলেই ফেকে যাবে। অনেক ভালো মানে স্বাদের আম। প্রত্যেক বছরে আসলে রাস্তা লগে গাছ তো, মানে যদি সম্পূর্ণ আম আমরা মানে ফাঁকাইতে পারতাম এক ঘরের মধ্যে জায়গা হইলে না। এটা আল্লাহর একটা রহমত। মানে এই আম এত আওয়া আইছে, আমার বাড়ির পুরা ফ্যামিলির মানুষ তো হাইছে, এবং রাস্তাতে যে যাচ্ছে ট্রাকগুলো একটা হাবলা দিব, অটোগুলো একটা হাবলা দিব, মানে রাস্তার লোকজনে নিব, মানে এইভাবে নিয়ে গিয়েও কিন্তু আল্লাহ রহমত। এরপরে দেখেন অনেক আম কিন্তু এখানে। এই যে কয়টা বন্ধ করবো হন, কই আর কই আর জায়গা কও, আর জায়গা কও, কইটাইছে? জায়গা দিলে বন্ধক আছে, জায়গা না দিলে বন্ধক নাই।
আমরা জায়গায় না আমরা
আর কার বন্ধক রয়েছে? আনো আনো, আমি থইতেছি কইলাম।
আমার না জানা।
আব্বা করেন না গেলে বন্ধকটা করতাম না আপনি, উমা আমি বিলে করতাম। আইন আপনি মুরব্বী মানুষ, বন্ধক করলে বরকত হইব, বরকত হবে না। ইয়ে আইন হ্যাঁ অন কট হয়েছে, অন হয়েছে নি? অন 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 একটা ডাবল হইব না? আচ্ছা তাহলে এটা ওরা ডাবল দিলাম না, তুই গুটেরটি বাচ্চা বাচ্চা দে। তাহলে আব্বার বন্ধক ডাবল হইতেছে না?
আল্লাহ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতেছে একটা।
তোরা বন্ড থেকে চিনিস
রাস্তাতে নিব লবণটা কিরা
ফেস লাগেনি আবার।
আম গলতে চলে
এটা ভালো কথা কইছ।
না, আম গলতে চলে
তুই তোরটা গনিস,
কি তা কম যদি পারে তো গনমু
তত কম হইতো না।
আর না একটা তুমি আহ করো
দুই ভাই আম নিচে গাছ গাছ এইভাবে নিলে
ভালো না, আমার একটা বেঁচে দিয়ে।
শোন ধরে
হ্যাঁ
এটা ভাই ভাই দিব।
হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের এই এই যে একটা দৃশ্য দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই মিল মহব্বতটা যাতে দেশের সব মানুষের থাকে।